পাহাড়িপুর নামক এক জঙ্গলে এক ছোট্ট দরিদ্র টুনি পরিবার বাস করত। তারা পরিবারে ছিল তিনজন, টুনা, টুনি ও তাদের ছোট্ট একটি ছানা।
টুনা, তুমি তো অনেকদিন যাবত অসুস্থ ছিলে, ঘরে খাবার দাবার কিছুই নেই। তুমি গিয়ে খাবার জোগাড় করো, না হলে যে আমরা না খেতে পেয়ে মারা যাব।
নানা টুনি, আমি থাকতে তোমাকে আর আমাদের ছানাকে আমি না খেতে পেয়ে মরতে দেব না। আমি এখনই যাচ্ছি খাবারের খোঁজে, সাবধানে থেকো তোমরা, আমি আসি। এই কথা বলে টুনি খাবারের খোঁজে বেরিয়ে পড়ল। খাবার খুঁজতে খুঁজতে দূরে একটা আম গাছ দেখতে পেল, কিন্তু তখনও সে জানতো না যে আম গাছটি সাধারণ কোনো আম গাছ নয়। সে আম গাছটিকে বলতে লাগলো, ভাই আম গাছ ভাই, তোমার কয়েকটা আম ফল আমাকে দেবে? আমার স্ত্রী টুনি আর আমার ছোট্ট ছানা যে না খেয়ে আছে, আমার ঘরে একটুও খাবার নেই, কিছু আম ফল দাও আম গাছ ভাই।
তুমি এমন করে কেন বলছো টুনা ভাই? ভগবান তো আমাকে তোমাদের জন্যই পাঠিয়েছে। তোমার যত আম ফল লাগবে তুমি নিয়ে যাও। তোমার মনটা খুব ভালো টুনা ভাই। আমি সাধারণ কোনো আম গাছ নই, জাদু আম গাছ। এই নাও, তুমি আমার এখান থেকে কয়েকটা মূল্যবান মণিমুক্তা নিয়ে যাও। তোমাদের আর কোনোদিনও কোনো দুঃখ কষ্ট থাকবে না।
তোমাকে অনেক ধন্যবাদ জাদু আম গাছ ভাই, তুমি আজকে আমার অনেক বড় উপকার করলে। তোমার এই উপকার আমি কোনোদিনও ভুলবো না।
আমাদের এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।